এখন হলুদ দিব, একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি, একটুখানি আদা, আর দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। গতকালকের একটু মাছ দু পেঁয়াজি করেছিলাম আলু দিয়ে, সেটা আছে। এখানে মুরগির মাংস ভিজিয়েছি, সেটা একটু আলু দিয়ে রান্না করব। আমি এখানে আদা এবং রসুন দিয়ে দিয়েছি। এখন দিব পেঁয়াজ, দিয়ে দিচ্ছি এই পরিমাণে একটু পেঁয়াজ, সরিষার তেল। আমি একটু মিক্স মশলা, এখানে সব ধরনের মশলাই দেওয়া আছে, মানে মাংসের মশলা আর কি, যেটা একটু এক চামচ থেকে একটু কম, 1 টেবিল চামচ। আর দিয়ে দিচ্ছি একটু পরিমাণে গরম মশলা, একটু পরিমাণে গরম মশলা। গরম মশলা মিক্স মশলার ভিতরে ছিল, তারপরেও একটু এক্সট্রা দিলে ভালো লাগে, একটু ঘ্রাণ হয়। তো এই তো আমার সম্পূর্ণ মশলাপাতি দেওয়া শেষ, ঢাকনা অফ। এখানে আমি করতেছি ভাজি। এটা হচ্ছে কচু, ছড়ার মতো একটা বড় বড় কচু আছে যে, সেটা আসলে ওই দিন আনছিলাম, রান্না করেছি মাছ দিয়ে, কিন্তু এত বেশি মজা লাগে নাই। তো সে কারণে আজকে ভাবলাম যে না, ডাল দিয়ে একটু ভাজি করি। ভাজি করলে খাওয়া হবে, আর নাস্তার সাথে মানে থাকবেও না, শেষ হয়ে যাবে এটা আর কি। এখানে দুইটা কচু ছিল বড় বড়, তো সেগুলোকে কুচি কুচি করে আমি ডাল দিয়ে ভেজে নিচ্ছি। নর্মালি যেভাবে ভাজি সেইভাবে আসলে ডাল এবং কচু একসাথে ধুয়ে পেঁয়াজ রসুন দিয়ে করতেছি আর কি।
এখানে নিয়েছি আমি ধনিয়া, মিক্স মশলা, মাংসের মশলা, আদা, রসুন, লবণ, হলুদ, মরিচ। এখানে আমি আমার পরিমাণ মতো নিয়েছি। আমি এখানে রান্না করছি যে মুরগির মাংস, এখানে আরেকটু ধুবো আলু আর মুরগির মাংস। তো এগুলোর জন্য আমি এই পরিমাণে নিয়েছি। তো আমার পেঁয়াজটা একটু সফট হয়ে যাওয়ার পরে আমি একটু একটা টমেটোর অর্ধেক দিয়ে দিচ্ছি। সব মশলাগুলি একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি আধা কাপের মতো পানি। এগুলো ভালো করে কষানো হোক, তারপরে আমি মুরগির মাংসগুলো দিব। একদম তেল উপরে না ওঠা পর্যন্ত এগুলো কষানো হতে থাকবে। তো এই তো হয়ে গিয়েছে আমার মশলাগুলি, একটু নিচে বেঁধে গিয়েছে, সমস্যা নেই। সামান্য একটু পানি দিচ্ছি। তো এখনও সবাই ঘুমাচ্ছে। আমার দুপুরের রান্না আর হচ্ছে সকালের এখন নাস্তা, দুইটাই একটাই হবে। কষ্ট কম, ঝটপট রান্না। মুরগির মাংস একটু ঝোল করে রান্না করব, আর খিচুড়ি, কচু ভাজি, এই তো ডিম, যে যেটা দিয়ে খায়। আর এখানে আমি দুধ জাল দিয়ে নিয়েছি, এগুলো হচ্ছে ফ্রিজে রেখে দিব। কাজ শেষ। তো একটু পানি দেওয়ার পরে আমার মাংসের কি অবস্থা দেখছি। মুরগির গায়ে থেকে যে পানি বেরিয়েছে, আর একটু আধা কাপ আমি পানি দিয়েছিলাম। তো এই পর্যায়ে, তবে আরেকটু হবে, আরেকটু হলে আরেকটু ভালো লাগবে। এখন মাত্র কষানো হয়েছে আর কি। এখন আলু আর একটু মজবে, যে আলু এখনো গলেনি ভালো।
এখানে আমি দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা, এতটুকু পরিমাণ আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। একটু ঢাকনা দিয়ে 5 মিনিট পরে আমি বন্ধ করে দিব চুলা। খিচুড়িটা বেড়ে নিচ্ছি কেকের একটা মোল্ডে। তো আমি হাত দিয়ে একটু চেপে দিয়েছি যাতে এগুলো একসাথে লেগে যায়। তো এখন হচ্ছে বেড়ে প্লেট সাজিয়ে নিচ্ছি, আর সবাই এখন খেতে বসবে। আর এখন হচ্ছে আসলে যদিও সকাল, কিন্তু প্রায় দুপুরের মতো হয়ে গিয়েছে। সবাই উঠতে দেরি করেছে, আর উঠলে আসলে খেতে চায় না সহজে। প্রায় 11:30টার মতো বেজে গেছে, এখন খাবে। তো দুপুরে হয়তো আর খাওয়াই হবে না। আর আমার হাজব্যান্ড তো খেয়ে এখন বেরিয়ে যাচ্ছে, ও অফিসে যাবে, তো হ্যাঁ ওর মিটিং আছে। এই যে আমি এরকম করে সাজিয়ে নিচ্ছি আমার আজকের ডিশটি। তো হয়তো অনেক বোনদের মনে প্রশ্ন আসতে পারে, আপনারা শুধু মুরগির মাংস খান? না, গত 2 দিন মাছ সবজি ছিল, তো ওই দিন আসলে ভিডিও শ্যুট করা হয়নি। আজকে ভাবলাম যে না, একটু ভিডিও শ্যুট করে নিই, কারণ ব্লগ দেওয়া হয়নি গতকালকে, সেই কারণে। তো আজকে 2 দিনের পরে আবার মুরগির মাংস আর কি। আর ওই দিন যে মুরগির মাংসের রেসিপিটি দিয়েছি সেটা তো আরও 2-3 দিন আগের বিষয়, সেই কারণে। তো আসলে বাচ্চারা মাছ খেতে চায় না, গরুর মাংস একটু কম খায়, তো সেই হিসেবে মুরগির মাংসটাই ওরা বেশি পছন্দ করে। তো সবার জন্য বেড়ে নিয়েছি, আমরা একসাথে বসে সবাই মিলে খাবো। তো গতকালকের একটু মাছ আলু ছিল, সেটাও নিয়ে নিয়েছি, একসাথে খাবো। আমার হাজব্যান্ড রেডি হয়ে গিয়েছে, ও চলে যাচ্ছে অফিসে। তো এখন চলে এসেছি রুমে বিছানাপত্র ঝাড়া টাড়া দিতে, কারণ রান্না বান্না শেষ হওয়ার আগ পর্যন্ত ওরা ঘুমিয়েছিল সবাই, তো যার কারণে আর বিছানা ঝাড়া দেওয়া হয়নি। এখন রান্না শেষ, খাওয়া শেষ, আর ও চলে গিয়েছে, যার কারণে মোটামুটি ফ্রি অবস্থায় এখন করতে আর অসুবিধা হচ্ছে না। সেই হিসাবে ঝাড়া টাড়া দিয়ে বিছানাপত্র মানে ঘর গুছানোর কাজটা সেরে নিচ্ছি আর কি।
তো অনেক বোনেরা আমার খাটের ছবি দেখতে মানে দিতে বলেছেন। তো আসলে খাটের ছবি কিভাবে দিব, আমার ইনস্টাগ্রামে ছবি দেওয়া আছে, আপনারা চাইলে ওখানে চেক করে নিতে পারেন। তো আর এখনও স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, এই যে ভিডিওতে যেভাবে দিচ্ছি এইভাবে। তারপর এখন চলে এসেছি আমার যে টেবিলটা রুমের সেটা গুছানোতে। তো এখানে বসে আমার হাজব্যান্ড মিটিং করে, ওর লেখালেখি করে, যদিও আমার টেবিল কিন্তু উনি দখল করে নিয়েছে। তো এখন উনি সবসময় বসে, যার কারণে ওনার ফাইলপত্র দিয়ে ভরা থাকে। তো যাই হোক, একটু ক্লিন করে নিচ্ছি, কারণ দুই দুই দিন মোছা হয়নি, মানে প্রতিদিনই মোছার চেষ্টা করি, তারপর মাঝে মধ্যে ছুটে যায় আর কি। তো বেশি একটা যে ধুলা আছে বা ময়লা আছে তা না, জাস্ট একটু মুছে নেওয়া আর কি।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ব্লগ নিয়ে। আজকে আমি সকাল থেকে যা যা রান্না করেছি, খাওয়া খেয়েছি, সবই আপনাদের সাথে এতক্ষণ শেয়ার করেছি। এখন বিছানাপত্র সব কিছু ঝাড়া টাড়া দিয়ে নিয়েছি, সব ঘরের কাজ শেষ। এখন একটু সময় পেয়েছি, আজকে আমার শোরুমটাও বন্ধ, মানে শনিবার শোরুম বন্ধ, ফ্যাক্টরি বন্ধ থাকে, কাজের একটু চাপ আজকে কম, মানে কালকে থেকে চাপ আছে, কিন্তু আজকে ফ্যাক্টরি এবং শোরুম বন্ধ হওয়ার কারণে একটুখানি আমার চাপ কম আছে। সে কারণে ভাবলাম এই সময়টাকে, অবসর সময়টাকে কাজে লাগাই। তো অনেক দিন থেকে শুনছি আড়ংয়ে সেল চলছে, 70% পর্যন্ত নাকি সেল চলছে। তো সেই কারণে ভাবলাম যে একটু ঘুরে দেখে আসি কি কি মানে কি কি প্রোডাক্টে সেল চলছে। তো আপনাদের সাথে নিয়ে যাই ভাবলাম, তো আপনারাও চলেন আমার সাথে। আর যারা এখনও শুনেননি, আড়ংয়ে যাননি, <laughs> যে দেখতে পারেন। তারপরেও আমি দেখি, আপনারা যদি আপনাদের কোনো কিছু পছন্দ হয় আমার সাথে, তাহলে যেতে পারেন এই আর কি। তো এখন 12:30 বাজে, আজকে শনিবার, তো এই কারণেই যাচ্ছি। চলুন আমার সাথে।
আজকে যে আড়ংটাতে যাচ্ছি সেটা হচ্ছে মুগদা বাসাবো আড়ং, যেটা সিনেমা হলের পাশে, তো ওটাতে যাচ্ছি। আর মগবাজার আড়ংটা আমাদের জন্য সুবিধা এদিক দিয়ে। তারপরে আজকে ভাবলাম যে ওইদিকে যাই। তো এই তো চলে এসেছি মুগদা মানে এই আড়ংয়ের সাথে আবার স্বপ্নতেও সেলস মানে ইয়ে চলছে, ডিসকাউন্ট চলছে। তো আমার কাশ্মীরি রেড চিলি পাউডার লাগবে, আর হচ্ছে কিছু ইয়ে লাগবে, জাফরান। তো দেখি যদি ওখানে এদিক সেরে ওইদিকে ঢোকা যায়, ঢুকবো, নেওয়ার চেষ্টা করবো আর কি। তো আমরা উপর দিকে চলে যাচ্ছি। তো আসলে প্রথমে ঢুকে তো খুঁজে খুঁজে দেখা কোথায় কি, কোন সাইডে কি। এদিকে একটা বেশি একটা আমাদের আসা হয় না, কারণ এদিকটা একটু উল্টা দিক। তারপরে আজকে মনে পড়লো যে এখানে আসি, তো সেই কারণে এখানে 30-40 টাকা রিক্সা ভাড়া নেয় আমাদের বাসা থেকে আর কি।
তো এগুলো হচ্ছে মেসকি সেকশন। মেসকি দেখলাম আসলে আর সালোয়ার কামিজ আমাদের হবে না, এই কারণে আমি আর ওগুলোতে দেইনি, কারণ সালোয়ার কামিজটাও হচ্ছে বডি ফিটিং, বড় সাইজ হয় না বিশেষ করে। তো যাই হোক, আমি এখন এসেছি কুশনের সেকশনে, কুশন কভারের আর কি। তো কুশন কভার কিছু দরকার ছিল, তো ভাবলাম যে যেহেতু ডিসকাউন্ট চলছে একটু দেখি। তো এখানে আসলে 20% ডিসকাউন্ট দেওয়া হয়েছে কুশনের দিকে, এক এক দিকে এক এক মানে ইয়ের ডিসকাউন্ট, একদম যে এক পুরাটাতেই 70% ডিসকাউন্ট আসলে তা না, এক এক সেকশনে এক এক ভাগ ভাগ করে আর কি, কোথাও 25%, কোথাও 20%, কোথাও 40% এরকম করে দেওয়া আছে। কিন্তু ওইরকম একদম বেশি যে আহামরি কমে যায় সেটা আমি বুঝিনি, মানে তেমন মনে হয়নি আর কি। তো যাই হোক, আমি কুশন কভার দেখতেছি, ওগুলো দেখে এখন আবার সিরামিক সেকশনে চলে এসেছি। তো আমার গত কয়েকদিন আগে আমি গিয়েছিলাম মগবাজার আড়ংয়ে, আমার হাজব্যান্ডের জন্য কিছু হাফ শার্ট নিয়েছিলাম আর কি, আর লুঙ্গি নিয়েছিলাম <laughs> ওখান থেকে। তো ওখানে আসলে যেরকম দাম দেখেছি মনে হচ্ছে এখন একটু বেশি দাম লেখা, মানে গত প্রায় 15 দিন হবে আমি আগে গিয়েছিলাম আর কি। তো আসলে ভিডিও করিনি তখন। তো তখন যে দাম দেখেছি, এখন এইগুলোতে আমি দৌড়ে দৌড়ে দেখেছিলাম তখন যে দাম, এখন মনে হচ্ছে আরও 100 টাকা বেশি এরকম। তো যাই হোক, দেখে আসলে মনে হচ্ছে এগুলোর দাম বেশি কারণে আমি রেখে দিচ্ছি। হয়তো একটা দুইটা আরেকটা দুইটা বেশি নিতাম, তো তা দাম বেশি হলে আসলে বাজেটে না কুলালে তখন সুন্দর জিনিসও আর নিতে ইচ্ছে করে না এই আর কি। বলে না ভাজা কম তেল কম ভাজা মচমচে, এরকম হলে কিনতে সুবিধা হয়। তো এটা একটা নিচ্ছি, এটা আমার কাছে ভালো লেগেছে, বাঁশের একটা জিনিস, ফুলদানি আর কি।
ارحمي يا راحت العقل ترحامي من شفاك طال سقامي، كيف نبقى حيور وانتي مسلية رفيا الغزال فاطمة. ارحمي يا راحت العقل ترحامي من شفاك طال سقامي، كيف نبقى حيور وانتي مسلية رفيا الغزال فاطمة.
তো এখন আমরা কাউন্টারে চলে এসেছি, হ্যাঁ টুকিটাকি যাই নিয়েছি সেগুলো ইয়ে করার জন্য সিরিয়ালে আছি। তো একটু পরে আমি পাশে যে ইয়ে স্বপ্ন সেটাতে ঢুকেছি। তো এখানে এসে দুইটাই জিনিসের জন্য এসেছি, একটাও পাইনি, রেড চিলি পাউডারও ওদের নেই, আর কাশ্মীরি সরি ইয়েটা জাফরানটা কাউন্টারে আছে। তো আমার আর ওরা দেখে তারপর দিবে এটা মনে হওয়াতে আমি আর নিয়ে নিয়ে চলে এসেছি। তো এখন বাসায় চলে এসেছি।
তো আমি প্রত্যেকটা জিনিস একটা একটা করে খুলে দেখার চেষ্টা করেছি, কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাওয়াতে আমি একদম ফাস্ট করে দিয়েছি। তো এখানে আমি 4টা আংটি নিয়েছি, আর হচ্ছে কিছু কুশন কভার নিয়েছি। তো এগুলো হচ্ছে আংটিগুলো তামার, 400 কত টাকা নিয়েছে আর কি এরকম। তো একটু আনকমন মনে হয়েছে আর মজবুত মনে হয়েছে, এই কারণে নিয়েছি।
بالمرحمة أرحمي يا راحت العقل ترحمي من شفاك طال سقامي، كيف نبقى حيار وانت مسلية روفي يا الغزال.
তো এই 4টা আংটি নিয়েছি, আর হচ্ছে কিছু কুশন কভার আর যে বেতের <laughs> জিনিস নিয়েছি। এটা এগুলো কম দামে বলতে মানে অল্প ডিসকাউন্ট আর কি। এটা মেবি 600 কত টাকা। আমি প্রত্যেকটাই দাম সহ দেখিয়েছিলাম, কিন্তু অনেক লং টাইম হয়ে যাচ্ছে, সে কারণে আমি ফাস্ট করে দিয়েছি। আপনারা যদি যেতে চান যে যার যার প্রয়োজনীয় জিনিস নিতে পারেন, কিছুটা হলেও ডিসকাউন্ট পাওয়া যায় আর কি। তো আমি 6টা কুশন কভার নিয়েছি, গোল্ডেনই নিয়ে নিয়েছি, মানে তখন আসলে মাথায় আসেনি 3টা, আর 3টে নিয়েছি কালারফুল আর কি। 2টা ছোট ছোট ক্যান্ডেল নিয়েছি, আর হচ্ছে একটা জালি নিয়েছি, এটা স্বপ্ন থেকে নিয়েছি রুটি টুটি সেকে রাখার জন্য। আর এটাও স্বপ্ন থেকে নিয়েছি মাত্র 27 টাকা দিয়ে একটা রুমাল। আর কিছু মশলা নিয়েছি, একটা ক্রিম নিয়েছি, মশলা, এই তো মশলাপাতি বেশিরভাগ নেওয়া হয়েছে স্বপ্ন থেকে। তো একটা বিস্কিট নিয়েছি, আর এগুলো কিছু মানে মোচামাছির ন্যাপকিন, তো এগুলো ফাইবারেরই। আটা নিয়েছি। এই তো আজকের বাজার করেছি টুকিটাকি, আসলে বেশি যে আহামরি বাজার তা না। আসলে আজকে যে বাজার করতে গিয়েছি তা না, দেখতে গিয়েছি আসলে কীরকম প্রাইস বা কেমন জিনিসপত্র। তো আজকে গত 7 তারিখ বা 3 তারিখ থেকে ডিসকাউন্ট শুরু হয়েছে, তো এখন বিশেষ করে বাছাই হয়ে গিয়েছে। অনেক বোনেরাই প্রশ্ন করেন আসলে আমি কোন পরোটা খাই। তো এটা হলো ঝটপট পরোটার নাম ঝটপট পরোটা লো ফ্যাট। তো এটার প্রাইস হচ্ছে, এটা 600 গ্রাম ওজন, আর পিস হচ্ছে 10 পিস। এই যে প্রাইসটা আমি দেখিয়ে দিচ্ছি, 75 টাকা। 75 টাকা দেখতে পাচ্ছেন, 75 টাকা। আর পিসটা হচ্ছে 10 পিস, কোন জায়গায় লেখা আছে, এই যে 10 পিস 75 টাকা।
সবাই ভালো থাকবেন, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য।
পরিষ্কার করি, কালি জমলেও পরিষ্কার।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।